ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের এই মাহফিল কবুল ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা খারনা কোন গাডু আটকাইলে আপনে মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার অকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, আমরার মধ্যে যত খাই কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, খয়রার বরকত দান ফরমাও। আয় আল্লাহ, আমরার মধ্যে যত বেমারি আজারি তামামর বেমাররে শিফা ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলর কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, মসজিদ কমিটি, যুবক কমিটি, ওয়াজ কমিটি তামামরে কবুল ফরমাও। আল্লাহ, তোমার যত বন্দা বান্দি অকলে সদকা করলা কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা বান্দি অকলর পকেটে খালি বানাইও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর, বিবি বাচ্চা, ভাই বিরাদর, জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনে মৌলায় ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তোমার বন্দায় দাওয়াত খাওয়াইলা কবুল ফরমাও। এক এক দানার বদৌলতে তোমার বন্দার খানদানর এক একজন মুর্দেগানরে মাফ করিয়া দেও। আল্লাহ, তোমার বন্দা আমার ব্যাপারী হিসাবে দোয়া চাইছইন, মাবুদ কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার খায় কারবারো বরকত দান ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার একজন আওলাদ দুনিয়া তনে বিদায় নিছইন, বাচ্চা করে আপনে মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহ, আমার যত ভাই বোনেরা আগামী মাসো মেট্রিক, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতা, কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ, খাস করি আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মাইয়ার বাবারে জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার উস্তাদ অকল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আল্লাহ, আমরার মাথার ছায়া আনসারে মিল্লত আল্লামা বাসস্ট্যান্ডি সাবর হায়াতর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, আপনার মকবুল অলির কারণে দেশে বিদেশে হাজার হাজার মানষে ফায়দা পাইতরা, আপনে মৌলায় কবুল ফরমাও। আল্লাহ, খাস করি, আয় আল্লাহ, তোমার বন্দা আমার ইমাম সাবর হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা মাহফিলর সম্মানিত সভাপতি আমার বড় ভাই, বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন আলহাজ হযরত মাওলানা ফয়েজ আহমদ সাবর হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তোমার বন্দা অকল আমরা সারা রাইত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই। আল্লাহ, টেকার কারণে নায়, পয়সার কারণে নায়, আল্লাহ, দ্বীন ইসলাম প্রচারের উদ্দেশ্যে মাবুদ, আল্লাহ, তোমার দরবারো দোয়া করিয়ার, আল্লাহ আপনারে রাস্তাঘাটর আফত বিপদ বলা মুসিবত তনে আপনি হেফাজতে রাখিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।